নমস্কার বন্ধুরা, Jayeducation তোমাদেরকে আবার স্বাগত এই ভিডিওতে। ইতিমধ্যে যারা 2022 টেটের যে 9533 জনের যে প্যানেলে প্রকাশিত হয়েছে তার মধ্যে তার যারা রয়েছে তাদের জন্য একটা ভীষণ ভালো খবর এবং কাউন্সিলিং প্রস্তুতি তোমাদের কিন্তু ইতিমধ্যেই ডিস্ট্রিক্ট ওয়াইজ হতে শুরু করেছে। তো গতকালের যে নোটিশটি প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে সেই নিয়ে আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে একটু অন্ততপক্ষে। তো চলো আমরা শুরু করছি আজকের যেই ভিডিওটি, যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশ নিয়ে আলোচনা করছি। তো একটু দেখে নাও যারা যারা দেখোনি এখনো পর্যন্ত। তো এই যে নোটিশ এখানে যে বলা হয়েছে দেখো, এই নোটিশে যা যা বলা আছে তা আমি তোমাদেরকে একেবারে বাংলানুবাদ করে বাংলাতে বলে দেবো। তো নোটিশে দেখো দেখা হয়েছে যেটা হচ্ছে ডেট, অর্থাৎ গতকালই কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে 5/2/2024 নোটিফিকেশন। এবার এখানে রেফারেন্স যে নম্বর রয়েছে, নোটিফিকেশন নম্বর, সেটা দেখা যাচ্ছে 1573 WBBPE 2022, date যে ছিল 29/9/2022-এ। তোমাদের ইতিমধ্যে কিন্তু যে নম্বরগুলো রয়েছে, পার্ট নম্বর দেওয়া হয়েছে, প্রত্যেকটা যে মেমো নম্বর উল্লেখ করা হয়েছে। তো আমি ওই বিষয়ে যাচ্ছি না, তোমাদের মেন যে বিষয় কি লেখা হয়েছে সেগুলি কিন্তু আগে তোমাদেরকে পড়িয়ে তারপর আমি বাংলাটা অনুবাদ করে শোনাচ্ছি, তোমরা একটু ভালো করে শুনবে। তো দেখো, pertaining to the 2022 recruitment process, it is hereby notified for information to all concerned the WBBPE has already sent district wise panels, medium wise and category wise in every district. তো এখানে বলা হয়েছে 2022-এ যে নিয়োগ প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট সকলকে তথ্যের জন্য জানানো যাচ্ছে যে WBBPE মানে ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড প্রাইমারি এডুকেশন ইতিমধ্যে প্রতিটি জেলায় জেলাভিত্তিক প্যানেল যে সেটা হচ্ছে জেলাভিত্তিক অর্থাৎ মিডিয়াম যে অনুযায়ী এবং বিভাগ অনুযায়ী তোমাদের ক্যাটাগরি অনুযায়ী সেটা কিন্তু ভিত্তিক কিন্তু যে প্যানেল সেটি কিন্তু ইতিমধ্যে ডিস্ট্রিক্ট ওয়াইজ পাঠানো হয়েছে, ঠিক আছে। তারপরে যেটা বলছে দেখো, ex panel candidates are requested to immediately contact his বা her concerned districts for necessary further action to be taken by the district primary school council অথবা প্রাইমারি স্কুল কাউন্সিল। অর্থাৎ এখানে বলা আছে জেলা যে তালিকাভুক্ত হয়েছে প্রার্থীদের অবিলম্বে জেলার যে প্রাথমিক বিদ্যালয়ের যে কাউন্সিল রয়েছে অথবা প্রাথমিক বিদ্যালয় যে কাউন্সিল কর্তৃক প্রয়োজনীয় যে পরবর্তী পদক্ষেপের জন্য নির্বাচিত জেলা এর সাথে যোগাযোগ করার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে। তাহলে তোমাদেরকে বলা হয়েছে যারা এমপ্যানেল হয়েছে অবশ্যই নিজ নিজ যে ডিস্ট্রিক্টে যে বলেছে WB যে DPSC আছে সেখানে গিয়ে তোমাদের কিন্তু যোগাযোগ করার একটা অনুরোধ করা হচ্ছে। এছাড়া লাস্ট যেটা বলছে সেটা দেখো, Candidates whose names further in the state level counselling are requested to wait until further notice is published by WBBPE। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যেসব প্রার্থীদের নাম স্টেট লেভেল কাউন্সিলিং এ রয়েছে তাদের কিন্তু অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে, যতক্ষণ না কি করেছে West Bengal Board of Primary এডুকেশনের দ্বারা পরবর্তী যে সিদ্ধান্ত বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয় ততক্ষণ কিন্তু তাদেরকে অনুরোধ করা হচ্ছে, তাদেরকে নোটিশের আসার জন্য অপেক্ষা করার কথা বলা হয়েছে। তো এটি ছিল তোমাদের জানানোর। তো ইতিমধ্যে তোমরা বুঝতে পারছো তাহলে ডিপিএসসি ওয়াইজে তোমাদের কিন্তু ইতিমধ্যেই যে যারা এমপ্যানেল হয়েছে তাদের কিন্তু যে লিস্ট সেটা ডিস্ট্রিক্ট ডিপিএসসিতে প্রত্যেকটা ডিপিএসসি চেয়ার আছে তাদের কাছে, চেয়ারম্যানের কাছে কিন্তু ইতিমধ্যেই পাঠানো হয়ে আছে। তোমরা যে ডিস্ট্রিক্টে রয়েছো তোমরা যে নামটি অন্ততপক্ষে ডিপিএসসিতে গিয়ে সেটি যোগাযোগ করতে পারো, সেটি বলা হয়েছে। এবং যাদের হচ্ছে স্টেট লেভেলের সঙ্গে যুক্ত রয়েছে কাউন্সিলের, তাদের নাম হয়তো ডিপিএসসিতে নেই, তারা কিন্তু পরবর্তী যে বিজ্ঞপ্তি তার জন্য কিন্তু তারা অপেক্ষা করতে পারে বা তাদের জন্য অপেক্ষা করার কথা বলা হয়েছে। তো এটি ছিল তোমাদের জানানোর। পরবর্তী যদি এরকম কোনো আবার আপডেট আসে থাকে অবশ্যই তোমাদেরকে আমি সময়ের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তার জন্য তোমাদের কী করতে হবে, নতুন যদি বন্ধু হয়ে থাকো আবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবে। দেখা হবে পরের ভিডিওতে।